সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালাম। আমি একটি ছোট্ট গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি। এই গ্রামটিতে সর্বোচ্চ বসতি হচ্ছে দুইশো লোকের এবং এই মুহূর্তে রাস্তায় কেউ চলাফেরা করছে না, ঠান্ডাও পড়ছে, প্লাস সবাই নিজ নিজ ঘরের ভিতরে আছে। গাড়িগুলি এইভাবে রাস্তাতেই পার্কিং হয়, আইনগতভাবে নিষেধ নেই। এখানে সবাই নিজ নিজভাবে নিজ নিজ ঘরের বাহিরে সাফ করে রাখে। সকলের ডাস্টবিন আলাদা রয়েছে, কেউ কারোরটা ইউজ করে না। এই যে এখন আর দুটো ঘর পরে এই গ্রামটা শেষ হয়ে যাবে। তারপরে আবার দুই থেকে আড়াই মিনিটের মধ্যে আর একটি গ্রাম চলে আসবে। এইভাবে ছোট ছোট গ্রাম জার্মান দেশে অসংখ্য। এখন আপনারা দেখছেন ক্ষেত, এই ক্ষেতে এখন সরিষা লাগানো হয়েছে। আবার আর এক পাশে রয়েছে ছোলা বুট, মানে ছোলা বুট মানে গোল বুটটা খুব বেশি হয় এদের দেশে এবং সেটা কাঁচা থাকতেই উঠিয়ে নেওয়া হয়। আমাদের দেশে যেমন শুকনার পরে নেওয়া হয়, এখানে তা না।